খুনি শেখ হাসিনার নিয়োজিত সেনাপ্রধান ওয়াকারের দুই বিশেষ সহকারী রয়ের এজেন্ট হিসাবে চিহ্নিত হয়েছেন এবং বর্তমানে তারা পালিয়ে গিয়েছেন। বদরুল আহমেদ, আমিনুল হক, এই দুই ওয়াকারের দস্যু সদস্য, দস্যু সহযোগীকে ওয়াকার পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। তাদের যে অপরাধের মাত্রা তারা সেটা পরে বলছি। সালাউদ্দিন আহমেদ বলেছেন জামায়াতকে প্রতিহত করা হবে, অর্থাৎ জামায়াত যে পিয়ার পদ্ধতি প্রবর্তনের জন্য নির্বাচন কমিশন সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে জনগণকে নিয়ে, সালাউদ্দিন বলছে সেটা প্রতিহত করা হবে। ইউনূসকে যেই এনএসআই এর সদস্যরা জেলে ঢুকানোর ব্যবস্থা করেছে তারা ধরা খেয়েছে। ওয়াকারের সেই সহযোগীরা এখন পলাতক, পলাতে সহযোগিতা করেছে ওয়াকার এবং তারা নথিপত্র চুরি করে নিয়ে গিয়েছে এবং ব্যবস্থা নিচ্ছে এখন এনএসআইয়ের আরেকটি পাল্টা গ্রুপ। মাহমুদুর রহমান ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে। কি সাক্ষ্য দিয়েছেন? খালেদা জিয়াকে যে জোর করে, জোরপূর্বক আইন না মেনে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, সেই সাক্ষ্য দিয়েছেন মাহমুদুর রহমান। দেখছেন, বিএনপি খালেদা জিয়ার জন্য শ্রদ্ধা কার বেশি, ভালোবাসা কার বেশি? খালেদা জিয়াও কিন্তু জেল থেকে বেরিয়ে মাহমুদুর রহমানের খোঁজ নিয়েছেন। যাই হোক, যারা ভালোবাসে এই মাহমুদুর রহমানকে আসলে বিএনপি বাঁচতে দিবে? দিবে না। সেই অবস্থায় কথা বলছিলাম। জামায়াতকে সালাউদ্দিন কেন প্রতিহত করে, তার এত যন্ত্রণা কেন? সে পিয়ার চায় না, সে সব কিছুতে বাগল। ঐক্যমতের কমিশন এখন হয়ে গিয়েছে কি সালাউদ্দিন কমিশন। এনসিপির এক নেতা তুষার বলেছে এটা এখন সালাউদ্দিন কমিশন। কেন সালাউদ্দিন বললে যেটা বলবে সেটাই ঐক্যমত, সালাউদ্দিন যেটা চাইবে না সেটা ঐক্যমতের সাবজেক্ট না। এই কথা বলে তুষার আক্ষেপ করেছেন। এনএসআই এর 3 কর্মকর্তা বিদেশে পালিয়েছে। দেখেছেন, এনএসআই এর 3 কর্মকর্তা বিদেশে পালিয়েছে, ওয়াকারের সহযোগী। ডক্টর ইউনূসকে মামলা জড়িয়ে জেলে নেওয়া হয়রানির কারিগর ছিলেন আমিনুল হক। গোয়েন্দা সংস্থার গুরুত্বপূর্ণ নথি চুরির অভিযোগ। হ্যাঁ, শুধু অপকর্মই করেনি, গোয়েন্দা সংস্থা চুরি করে ভারতের কাছে পাচার করেছে। হাসিনার 3 ভুয়া নির্বাচন ইঞ্জিনিয়ারিং এরা জড়িত ছিল, বদরুল ও আমিনুল। রয়ের এজেন্ট হিসাবে কাজ করতেন পলাশ ও বদরুল। পলাতকদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এনএসআই। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। বিশ্ববিদ্যালয়ের তরুণদের জাতির জন্য বার্তা। আচ্ছা, এটা ছিল চমৎকার একটি নিউজ। ওয়াকারের দালালেরা নির্বাচনমুখী কর্মসূচি নিয়ে ওয়াকারের দুই দালাল পলাতক, তাই না? এই দুইটা দালাল পলাতক হয়েছে। সেই পলাতকদেরকে নিয়েই এই আমার দেশের আজকের প্রধান শিরোনাম। এই নিউজটা করেছে সৈয়দ আবদাল আহমেদ, আমার দেশের সম্ভবত সহযোগী সম্পাদক, যুগ্ম সম্পাদক। নির্বাচনমুখী কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাওয়ার চিন্তা বিএনপির। ব্যাপক পরিসরে নারী নেতাকর্মীদের সম্পৃক্ত করার চিন্তা। রাজনৈতিক উদ্দেশ্যে কেউ আন্দোলনে নামলে মোকাবেলা করবে বিএনপি, জামায়াতকে মোকাবেলা করবে। রাজউকের সাবেক চেয়ারম্যানের ব্যাংকে 177 কোটি টাকার লেনদেন, ভয়ঙ্কর না? অর্ধশত নেতাকর্মীকে হত্যা, পুলিশের গুলিতে অন্ধ হয়েছে অনেকে। ছাত্র শিবিরের দুই কর্মীকে গুলি করে হত্যা করেন সাবেক মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাস নিজ হাতে। বিএনপি জামায়াত নেতাকর্মীদের বিরুদ্ধে 7 শতাধিক মিথ্যা মামলা। অর্ধ শতাধিক নেতাকর্মীকে সিরাজগঞ্জে হাসিনার দুঃশাসন, দেখছেন? এই যে এটা কি ভয়ঙ্কর ব্যাপার না? নির্যাতনে কলেজ ছাত্র খুন, কবর নিয়েও নাটক। র্যাবের আলেপের অপরাধনামা। আওয়ামী লীগ করা আলেপ, মনে আছে? সে রোজাদার গৃহবধূকে ধর্ষণ করেছিল এই আলেপ। এ হত্যাকাণ্ড প্রমাণ লুকানোর মূল হোতা আলেপ। বান্দরবনের গহীন জঙ্গলে সাজানো কবর দেখানো হয়। আমিনুল র্যাবের নির্যাতনে গোপনে ছেলেই মারা যান। বাংলাদেশ ব্যাংকের ইডি মেজবাউল হকের পদত্যাগ। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের 4 সুবিধা বাংলাদেশ ব্যাংকের। সবার ধর্ম পালনের অধিকার নিশ্চিত করতে হবে। আমরা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে কাজ করতে চাই, ছাত্রদল। রাকসুতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের সভাপতির সাক্ষাৎকার। রাজশাহী কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের প্যানেল থেকে সহসভাপতি ক্যান্ডিডেট পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শেখ নুরুদ্দিন আবির। বর্তমানে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সহসভাপতি পদে রয়েছেন। বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে 17-18 সেশনের শিক্ষার্থী আবির সম্প্রতি আমার দেশের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে বিশ্ববিদ্যালয়ের বর্তমান সমস্যা, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে অঙ্গীকার করেন। এই যে দেখেন, এইটা দেখেন, খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ হাসিনার পরিকল্পনায় হয়েছিল।
মাহমুদুর রহমান সেই ঘটনার বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন। চিরকাল এই লোকটা সত্যের পক্ষে থাকে। একটু পড়ে শোনাই না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনের মতো জবানবন্দি দিয়েছেন Amar desh সম্পাদক মাহমুদুর রহমান। গতকাল মঙ্গলবার রাষ্ট্রপক্ষের ৪৬তম সাক্ষী হিসাবে জবানবন্দি শেষে তাকে জেরা করেন শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এ সময় মাহমুদুর রহমান বলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের পুরো কাজটি করা হয় শেখ হাসিনার পরিকল্পনায়, আদালতকে ব্যবহার করে। পরে হাসিনা সংবাদ সম্মেলনে স্বীকারও করেন যে তিনি অনেক আগেই সিদ্ধান্ত নিয়েছিলেন ক্ষমতায় এলে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিবেন। মানে বুঝতে পারছেন, মানে সে ক্ষমতায় আসার আগেই সিদ্ধান্ত নিয়েছে সে ক্ষমতায় আসলে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করবেন, এবং এমন একটি বক্তব্য তিনি দিয়েছেন, সে বক্তব্য আমি শুনেছি। যেদিন আপনার ২১শে আগস্টের গ্রেনেড হামলা মামলা হয়েছিল সেদিন, সরি তার আগের ঘটনা, শেখ হাসিনাকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেয় নাই। খালেদা জিয়া তখন ক্ষমতায় ছিলেন, সেনাবাহিনী তাকে ঢুকতে দেয় না নিরাপত্তাজনিত কারণে, বা তার পাশ ছিল না, তাৎক্ষণিক সে হঠাৎ যাইতে চাইছে। এই কারণে তখনই তিনি প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছিলেন, যদি আবার ক্ষমতায় আসে তাহলে প্রথমেই তিনি খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করবেন। চাকসু নির্বাচনের মনোনয়নপত্র নিলেন ১০৬৩ শিক্ষার্থী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ১০৬৩ ভারতীয় নাগরিক পাবনার স্কুলের প্রধান শিক্ষক। ভারতীয় নাগরিক পাবনার স্কুলের প্রধান শিক্ষক, দেখছেন? প্যানেল চাকসু নির্বাচনের মনোনয়নপত্র নিলেন ১০৬৩ শিক্ষার্থী। প্যানেল দিচ্ছে না নতুন সংগঠন বাগছাস। হল সংসদে প্যানেল দিচ্ছে ছাত্রী সংস্থা। প্যানেলে চূড়ান্ত করতে পারেনি ছাত্রদল। প্যানেল চূড়ান্ত করতে পারেনি ছাত্রদল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।